আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমাদের খামারের গরুগুলোকে আজকে আমি আর আমার আব্বা মিলে গোসল করে দিচ্ছি। আমাদের খামারের গরুগুলোকে আমরা নিয়মিত সপ্তাহে দুই থেকে তিন দিন গোসল করি করে দিয়ে থাকি এবং একদিন দুই দিন পর পর গোসল করিয়ে থাকি। আর আমাদের খামারের গরুগুলো আপনারা জানেন যে দেশীয় জাতের গরু, এজন্য দুই একদিন পর পর গোসল করে থাকি। যদি এগুলো উন্নত উন্নত জাতের হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা শাহিওয়াল জাতের হতো তাহলে হয়তো বা প্রতিদিন গোসল করানো লাগতো। খামারে গরুর জন্য খাদ্য যেমন জরুরি, ঠিক তেমনি নিয়মিত গোসল করানো ততটাই জরুরি একটা কাজ। আপনারা প্রতিদিন না পারলেও অন্তত নিয়মিত দুই একদিন পর পর খামারের গরুগুলোকে গোসল করিয়ে করানোর চেষ্টা করবেন। এতে গরুর শরীরে তাপমাত্রা ঠিক থাকবে এবং আপনার খামারের প্রাণীগুলো সুস্থ থাকবে। আমাদের এই যে ছোট বাছুরটিকে আমরা গোসল করে দিলাম সেটি হচ্ছে আমাদের ছোট এই যে পাশের ছোট গাভীটির বাছুর, এর বয়স প্রায় নয় থেকে দশ মাস, বকনা বাছুর। তো ওর মাকে এখন গোসল করিয়ে দিব। এই বাছুরটি একটু ক্রস জাতের, শাহিওয়াল ক্রস জাতের বাছুর ছিল। অল্প সময়ে খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। ইনশাল্লাহ ওটা নিয়ত আছে আমরা ওটাকেও গাভী করবো। তো এরপরে ওর মাকে গোসল করেছি। ওর মাকে পিওর দেশীয় জাতের বাছুর ছিল, তো ওটাকে আমরা পরবর্তীতে গাভী করে করেছি। ওর পাশেরটা হলো ওর মা, অর্থাৎ এখানে আমাদের বড় গাভীটার মা হচ্ছে, আর এর যে বাচ্চাটা শাহিওয়াল জাতের, এর পাশেরটাকে আমরা বাছুরটিকে গোসল করিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের এই খামারের তিনটা গরু। এর আমাদের বড় গাভীর একটা ষাঁড় বাচ্চা ছিল, কিছুদিন আগে আমরা সেটা বিক্রি করে দিয়েছি। কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা হয়তোবা দুইটা অথবা একটা ফ্রিজিয়ান জাতের বকনা অথবা দুধের গাভী আমাদের খামারে উঠাবো ইনশাল্লাহ। এরপর তারপর থেকে আমরা জাত উন্নয়নের দিকে বাণিজ্যিকভাবে আগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আস্তে আস্তে গুছাই নিয়ে বাণিজ্যিক পর্যায়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই যে গরু সেটি আপনারা জানেন, মূলত আমাদের বাড়ির উঠানের মধ্যে সাত থেকে আটটি গরু রাখা যাবে, এরকম ক্যাপাসিটি আমাদের এই খামারে আছে। সাত থেকে আটটি গরু রাখা যাবে। এখন আমাদের খামারে মূলত তিনটি গরু আছে আর গাভী দুটি প্রেগনেন্ট আছে, হয়তো বা এক মাস দেড় মাস এর মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দিবে আপনাদের দোয়ায়। আর আমাদের গাভীগুলোর জন্য সবাই দোয়া করবেন। আর গরুগুলোকে আজ গোসল করানোর পর পানি দিয়ে দিব, দানাদার দিয়ে পানি দিয়ে দিব ইনশাল্লাহ। যদি গরু আপনাদের খামারে গরুগুলো প্রেগনেন্ট থাকে তো গোসল করানোর সময় শরীরে ডলাডলি ঘষাঘষি একটু সাবধানে করার চেষ্টা করবেন। আমাদের গাভী দুটোই প্রেগনেন্ট, এই ডেলিভারির সময় হয়ে গেছে, খুব সাবধানে আমরা গোসল করানোর চেষ্টা করি। আমার আব্বা অনেক একজন অভিজ্ঞ লোক গরু লালন পালনের ক্ষেত্রে, এবং তিনি একজন পাইকার, ছাগলের গরু ছাগলের পাইকার। তিনি মূলত ছাগল বেচা কেনা করেন বাজারে, পাশাপাশি আমাদের এই পারিবারিকভাবে এই খামারটি করা, গরু লালন পালন করা আর কি। তো আমাদের এই বড় গাভীটি মূলত শুরু থেকে এই এই খামারের মাতা বলা হয় যাকে, শুরু থেকে এনার থেকে প্রায় আমরা এই গাভীটি থেকে প্রায় আট থেকে নয়টি বাচ্চা পেয়েছি এ পর্যন্ত, অনেকগুলো বিক্রি করেছি। আর মাঝখানে আর দশ বারো বছরের মধ্যে একটি বাছুর শুধু মারা গিয়েছিল, ওই এলএসডি অর্থাৎ লাম্পি ডিজিজ স্কিন হয়ে একটি বাছুর মারা গিয়েছিল। তো আমাদের এই খামারের মধ্যে গরুগুলোকে দানা দেওয়ার বিষয়ে পারিবারিকভাবে খড় মূলত মেন খাদ্য হিসাবে থাকে, খড়, ভুসি আর ধানের কুড়া, খুদের যাও দানাদার হিসাবে এইটুকুই দিয়ে আমরা অভ্যস্ত করেছি। এর বেশি আমাদের কোনো খাবার দেওয়া হয় না। তো এখন আমার গরুগুলো গোসল করানো শেষ, এখন প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বাজে। এখন আমরা গরুগুলোকে দানাদার খাবার দিব। তো আমাদের গরুগুলোকে আমরা মূলত পানি এবং দানাদার একসাথে দিয়ে থাকি। আমাদের গরুগুলোকে দানাদার বলতে ভুসি এবং খুদের জাউ আর লবণ, ধানের কুড়া এগুলো দিয়ে থাকি সাধারণত। আর দেশি গাভী এগুলো খেয়ে অভ্যাস হয়ে গেছে, অতটা সমস্যা হয় না আমাদের। তো আমাদের এই খামারের মধ্যে আমরা পানি নিষ্কাশনের ব্যবস্থাটা খুব সুন্দরভাবে করেছি। এখানে থেকে বের হয়ে যাবে, পাশে একটা হাউস, ছোট হাউস করা যায়, হাউস থেকে সরাসরি একবারে বাড়ির পেছনে এই খাল আছে, এই খালের মধ্যে চলে যাবে। এই বিষয়ে আমাদের কোনো আর কি টেনশন করা লাগে না পানি নিষ্কাশনের বিষয় নিয়ে।
তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার খামারের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।